যাদবপুরের সাংসদ হিসেবে একটু আগে বললাম, একশো শতাংশ টাকা খরচা করব, নির্দিষ্ট কতগুলো কাজ আছে। যাদবপুরে বৃষ্টির জলের জন্য জলাধার নির্মাণ, জল কল, রাস্তা, আলো নিকাশি সমস্যার সমাধান, গড়িয়া বারুইপুর মেট্রো, এই সামনে বাইপাসের উল্টো দিকে জগদ্দলে হার্ডওয়্যার পার্ক, IT park, হাসপাতাল সুভাষগ্রামে, ভাঙড়ে পরিবেশ বান্ধব উন্নয়ন, গোটা কলকাতা জুড়ে যা খুশি তাই চলছে। এই এত গরম বাড়া, নির্বিচারে গাছ কেটেছে, আমফান হলো, সেই গাছের গুড়িগুলো গেল কোথায়? এখন প্রশ্ন করবো না, রাস্তায় যে পড়েছিল আমাদের এই গোটা রাস্তা জুড়ে কত কত টাকায় বিক্রি হলো সব গাছ, কত কি নতুন লাগানো হলো, বনসৃজনের টাকা পঞ্চায়েতে সর্বত্র তৃণমূল ছেড়েছে। কলকাতা হলো একমাত্র শহর, আমরা কলকাতার মানুষ প্রশ্ন করবো না, কলকাতা একমাত্র শহর বা দেশের সবকটা মেট্রো সিটির মধ্যে যেখানে সবুজ কমেছে। যদি গাছের সবুজ বাড়াতে চান, তৃণমূলের সবুজটা কমাতে হবে। পুকুর বুঝিয়ে জলাশয় ভরাট করে প্রকৃতি প্রতিশোধ দেবে না। আমাদের পরিবেশের জন্য লড়াই করতে হবে। আমাদের বেঁচে থাকার প্রশ্নে পরিবেশ রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা স্কুল, কলেজ, হাসপাতাল, মানুষের জীবন জীবিকার সমস্যা, এগুলো নিয়ে লড়তে চাইছি। এই লড়াইতে প্রত্যেক দিন একটু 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 করে এগোচ্ছি, আর একে একটা দিন যাচ্ছে আর আরেকটু আত্মবিশ্বাসী হচ্ছি যে আমরা জেতার কাছাকাছি আসছি, আমরা জিতছি, জেতার মতো করে আমরা লড়ছি।